টাকা আমাদের জীবনে অনেক সুখ দেয়, কিন্তু কি কখনো ভাবছো এটা কি সত্যিই আমাদের জীবনে সব কিছু আনতে পারে? শুন, আজকের এক মিনিটে জানি টাকার মানে কি। টাকা একটি আজব জিনিস। এটা আমাদের জীবনে অনেক ক্ষমতা এনে দেয়, কিন্তু সব সুখ শান্তি দাম দিয়ে কেনা যায় না। টাকা থাকলে সুবিধা হয়, কিন্তু ভালো মানুষ হওয়া বা সুখী হওয়া টাকায় কেনা সম্ভব নয়। অনেকেই টাকা পেতে এতটাই ব্যস্ত যে জীবনের মূল উদ্দেশ্য ভুলে যায়। তাই টাকা উপার্জন করুন, কিন্তু তা যেন আপনার মন এবং মূল্যবোধের সঙ্গে আপোষ না করে। প্রকৃত সুখ আসে ভালো সম্পর্কে, পরিবার, সততা ও পরিশ্রম থেকে। আজকের এই এক মিনিটের ভিডিও আপনাদের জানাচ্ছে, টাকা জীবনের একটি অংশ, কিন্তু জীবনের আসল মেনু নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।